কত থাকবে?
আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন 2 2 1 5 সিটের সোফা 13,500 টাকা। এটা ভাইরাল সোফা, এটা আজীবন গুনে পোকার জন্য গ্যারান্টি থাকবে আর ফোম গ্যারান্টি থাকবে 15 বছর।
হ্যাঁ হ্যাঁ, সোফা ভাই।
প্রিমিয়াম কোয়ালিটি ভিতরে দেখেন একদম অনেক সুন্দর একটা সোফা।
আচ্ছা ভাই রে ভাই, কি সুন্দর দেখেন ভাই, এটা পিছনে তো পুরো গোল্ডেন জ্বলতেছে।
জি জি, গোল্ডেন, এটা এসএস দেওয়া, এসএস দেওয়া, এটার ভিতরে কোনো জং ধরবে না, আপনার 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, অ্যাসেস দেয়া। হ্যাঁ,
ব্রিজ হাতা, জি যে ব্রিজটা দেখা দেন, এই যে ব্রিজগুলো দেখা যাচ্ছে, এটা হলো চিটাগাং সেগুন কাঠের উপরে করা রয়েছে।
ব্রিজ কর্নার সোফা, ব্রিজটা দেখাই দেই, এই যে দেখেন একদম ভাই ডিজাইন আছে।
টোটালটাই ভেলভেট সুইট কাপড়, এটা সলিড ফোমের ভিতরে করা রয়েছে।
আচ্ছা আচ্ছা,
এটা সোফা দেখা যাচ্ছে, জি পাঁচ গাড়ি।
ভাই পাঁচ ঘাড়িটার নাম কেন ভাই?
এই দেখেন গাড়িগুলো নকশা করা রয়েছে এখানে, দেখেন গাড়িগুলো এই যে এখানে প্রায় 2 ইঞ্চি কাঠের থেকে নেওয়া হয়েছে।
এই দেখেন পাঁচটা, এই যে ঘাড়ি। হ্যাঁ ভাই রে ভাই, কি থিকনেস।
এটা
ধরনের furniture হচ্ছে, হ্যাঁ অগণিত ডাইনিং,
অগণিত ডাইনিং আছে। এছাড়া আপনি একটা বাসা সাজানোর জন্য যা কিছু প্রয়োজন সকল furniture আমাদের কাছ থেকে পেয়ে যাবেন একদম।
হ্যাঁ নিতে পারবেন। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নিয়ে এসেছি বিসমিল্লাহ ফার্নিচারে। আর আপনারা সবাই জানেন যে বিসমিল্লাহ ফার্নিচার এত বিশাল একটু সোফার শোরুম, এবং সোফা শুধু না, ভাইয়ারা কিন্তু এখন দেখেন অন্যান্য কালেকশনও নিয়ে আসছে, কিন্তু বিশেষ করে সোফার ভিডিও আমরা সবসময় করি, কারণ ভাইয়াদের কিন্তু এখানে উন্নত মানের সোফাগুলো একদমই কম খরচে আপনারা পান, মানে কারখানার দামে পেয়ে থাকেন। তাই কিন্তু আমরা আবারও চলে এসেছি বিসমিল্লাহ ফার্নিচারে। আর বিসমিল্লাহ ফার্নিচার থেকে আমাদের সাথে বিসমিল্লাহ ফার্নিচারের প্রোপাইটর হাফেজ ওয়ালিউল্লাহ ভাই থাকেন সবসময় এবং আজকেও আছেন। তিনি কিন্তু আপনাদেরকে অফারগুলো বলে দিবেন যে কোন সোফাটার দাম কেমন পড়বে। তো চলুন ভাইয়ের সাথে কথা বলি আর ডিটেলস জেনে নেই। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন?
জি ভাই, অনেক অনেক ভালো আছি ভাই। আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু প্রথমে শুনতে যাচ্ছি।
ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা সবুজ ছাতার মোড় আল-শিফা মা ও শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্নিচার।
হুম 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 আচ্ছা ভাই, আজকে সর্বনিম্ন কত টাকার সোফা থাকবে?
আজকে অফার প্রাইসে পেয়ে যাবেন 2 2 1 5 সিটের সোফা, হাতুলগুলোতে সেগুন কাঠ দেওয়া থাকবে, ভিতরে কেরোসিন কাঠ।
হুম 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 হুম
2 2 1 5 সিটের সোফা 13,500 টাকায় পেয়ে যাবেন।
ওকে, তো ভিউয়ার্স অনেক অনেক কালেকশন আছে ভাই, আমরা ওদিক থেকে শুরু করি। হ্যাঁ, এই যে দেখেন ভিউয়ার্স, এদিকে যদি আমরা যাই তাহলে আপনারা দেখতে পাবেন যে ভাই আপনাদের তো বেশিরভাগই হচ্ছে সেগুন কাঠের furniture থাকে, তাই না?
জি জি
কিন্তু আপনাদের একটা ভাইরাল furniture আছে, সেটা হচ্ছে এই যে মেহগনি কাঠেরটা।
জি, নিম কাঠের সোফা, এটা ভাইরাল সোফা, এটা আজীবন গুনে পোকার জন্য গ্যারান্টি থাকবে আর ফোম গ্যারান্টি থাকবে 15 বছর।
হ্যাঁ, 15 বছর।
বাহিরে অংশটুকু দেখা যাচ্ছে এটা নিম কাঠের সোফা, ভিতরে ফ্রেমটা হলো কেরোসিন কাঠের ফ্রেম।
হুম, কেরোসিন কাঠের। আচ্ছা, তাহলে এটা হুম
এটা আপনার গুনে পোকার জন্য আজীবন গ্যারান্টি, ফোমের জন্য 15 বছর লিখিত গ্যারান্টি।
হুম হ্যাঁ, ঝর্ণা কাঠ।
কাপড়টা হলো আপনার ঝর্ণা কাপড়, এটা ঝর্ণা কাপড়, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 23,000 টাকায়।
আচ্ছা, 23,000 টাকা। এটা খুবই সুন্দর একটা সোফা।
জি, 2 2 1 5 সিটের সোফা 23,000 টাকায় নিতে পারবেন।
এই যে একটা ভাইয়া,
যে ভাই এই যে পাশে আছে একটা 2 2 1 5 সিটের সোফা, এরকম সিটে 5টা বালিশ থাকবে।
হ্যাঁ, পাঁচটা বালিশ থাকবে।
যে এখানে দুইটা 2 আছে, এখানে একটা 1 সিট আছে।
ওয়ান। আচ্ছা, দুই ধরনের কাপড় ইউজ করছেন ভাই।
জি জি, দুইটা কাপড়, এটা সিট হলো ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে বাংলা কাপড়, কম দামি কাপড় আছে, এখানে ফোম তোলা মিলানো আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই সাইডের কাপড়টা একটু কম দামি। এই যে হাতল ফিনিশিংটা দেখেন, এটা চিটাগাং সেগুন কাঠের, দেখেন।
হ্যাঁ হ্যাঁ, দেখেন ভাই, মানে এত কমের মধ্যে এত সুন্দর কাঠের furniture পাচ্ছেন।
জি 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 জি, এটা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে 10 বছরের ওয়ারেন্টি সহ।
ওকে, কত পড়বে? হ্যাঁ,
এটা প্রাইসটা পড়বে 13,500 টাকা।
13,500 টাকা।
জি, 13,500।
আচ্ছা, আমরা তারপর যদি যাই ভাইয়া,
ভাই এই যে পাশে আরেকটা রাউন্ড হাতা এই দেখেন নিম কাঠের সোফা।
হ্যাঁ, রাউন্ড হাতা।
জি, এটাও নিম কাঠের সোফা।
আচ্ছা, এটা কি কথা, কি কাঠ? নিম কাঠের।
জি, এটার নিচের সাইজটা দেখেন, এখানে অনেকটা স্পেস আছে ঝাড়ু দেওয়ার মতো, জি দিতে পারবেন।
বাপরে বাপ, পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারবেন। ওকে,
তো এটা 2 2 1 5 সিটের সোফা, এটা ওই গুনে পোকার জন্য আজীবন গ্যারান্টি থাকবে, ফোমের গ্যারান্টি থাকবে 15 বছর।
হুম, আজীবন গ্যারান্টি। হ্যাঁ, আচ্ছা, কত?
এটা প্রাইসটা পড়বে 23,000 টাকা।
23,000 টাকা।
জি,
এইখানে একটা প্রিমিয়াম কোয়ালিটির সোফা ভাই।
প্রিমিয়াম কোয়ালিটি ভিতরে দেখেন একদম অনেক সুন্দর একটা সোফা।
আচ্ছা ভাই রে ভাই, কি সুন্দর দেখেন ভাই, এটা পিছনে তো পুরো গোল্ডেন জ্বলতেছে।
জি জি, গোল্ডেন, এটা এসএস দেওয়া, এসএস দেওয়া, এটার ভিতরে কোনো জং ধরবে না।
হ্যাঁ, অ্যাসেস দেয়া। হ্যাঁ,
আর এটা আর্টিফিশিয়াল লেদার।
ওকে। এবং নিচে দেখেন ভিউয়ার্স, এখানেও কিন্তু উঁচু করে দেওয়া আছে যাতে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পারেন।
জি, এটার ভিতরে জি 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 জি, এই এসএস এর পায়া দেওয়া রয়েছে।
এই যে, হ্যাঁ, সেলাই করে ডিজাইন।
যে দেখেন এখানে আবার সুন্দর করে সেলাই করে ডিজাইন করে দেওয়া রয়েছে।
এবং এই যে দেখেন, আচ্ছা, ফর্ম, ও সফট ফর্ম দেওয়া আছে সবগুলোতে, মানে যেখানে হাত দিবেন শুধু সফট ফর্ম।
টোটালটাই দামি কাপড়। এই যে দেখেন হাতলগুলোর ভিতরে ফোম, জি ব্যাগে দেওয়া, সব ফোম দেওয়া। জি, এখানে কোনো জোট নাই এটার ভিতরে।
আচ্ছা, এই যে দেখেন, হুম,
জি, এটা 2 2 1 5 সিটের সোফা, এটা আপনার 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে, সলিড ফোমের ভিতরে।
হ্যাঁ
আর এটা ফ্রেমটা হলো কেরোসিন কাঠের, এটা প্রাইসটা পড়বে আপনার 38,000 টাকা।
হ্যাঁ, কত? 38,000 টাকা।
জি, 38,000 টাকা।
ওকে, তো ভিউয়ার্স এই যে এদিকে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর সোফার কালেকশন আছে, সেগুলো দেখবো। তার আগে আমরা এই সাইড থেকে যদি শুরু করি ভাইয়া, এই যে দেখেন কত সুন্দর একটা ভিক্টোরিয়া সোফা। ভিক্টোরিয়াটা আগে দেখাবো নাকি এগুলো দেখাবো আগে ভাই? হ্যাঁ, আচ্ছা, এই যে, হ্যাঁ, আচ্ছা,
2 2 1 5 সিটের সোফা, এটা ডাবল হাতা বলি। এই যে ডাবল হাতা দেখা যাচ্ছে, এটা হলো চিটাগাং সেগুন কাঠ, আর ভিতরে ফ্রেমটা হলো কেরোসিন কাঠের ফ্রেম।
হ্যাঁ,
টোটালটাই ভেলভেট সুইট কাপড়, সলিড ফোমের ভিতরে করা রয়েছে।
হুম, আচ্ছা, হ্যাঁ
পাঁচের পাঁচটা বালিশ থাকবে, এটা আপনার 10 বছরের গ্যারান্টি থাকবে।
হ্যাঁ ভাইয়া, 22,000 টাকা।
এটা প্রাইসটা পড়বে 22,000 টাকা। জি ভাই, সিম্পলের ভিতরে আর একটা এই পাশে দেখেন 2 2 1 5 সিটের সোফা, এটাও ভেলভেট সুইট কাপড়ই।
তারপর এই যে একটা আছে, হুম হুম, হ্যাঁ হ্যাঁ,
তারপরে এটা হাতুলের ভিতরে একটু কাঠের পরিমাণটা বেশি, সামনে একটা চাপ দেওয়া রয়েছে।
আচ্ছা, ওকে, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সামনে এখানে একটা চাপ দেওয়া রয়েছে। এই বাহিরের অংশটুকু এটা চিটাগাং সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সলিড ফোমের ভিতরে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ
এটা আপনার 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, কত?
এটা প্রাইসটা পড়বে 26,000 টাকা।
26,000 টাকা।
জি ভাই, এবার আর একটা দেখেন ভদ্র কালার ভিতরে একটা সি হাতা 2 2 1 5 সিটের সোফা।
তারপর এই যে আরেকটা দেখেন, হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা,
বাইরের অংশটুকু প্রত্যেকটাই আপনার সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
সেগুন, হুম হুম, আচ্ছা আচ্ছা,
চাপটা দেখেন নিচে দেওয়াতে সুন্দর একটা ভিউ আসে, জি সুন্দর লাগতেছে।
হুম, সুন্দর লাগতেছে। হ্যাঁ জি ভাইয়া,
এটা মোটা সেলাই করা রয়েছে। এটাও 2 2 1 5 সিটের সোফা, 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
হুম হুম হুম, কত?
এটা প্রাইসটা পড়বে 23,000 টাকা।
23,000 টাকা। এইখানে দেখেন আরেকটা আছে,
বা এই পাশে যে আরেকটা নিম কাঠের সোফা দেওয়া আছে, যে কাপড়টা একটু ভিন্ন, এটা ভালো মানের কাপড় দেওয়া আছে।
কিন্তু এটার কাপড়টা আলাদা ভাই। হ্যাঁ
এটা তুর্কি ভেলভেট সুইট কাপড়।
হ্যাঁ, এই দেখেন, এই যে নিচে এবং সাইডের ডিজাইনটা এটা,
এটারও স্পেস আছে, যে এখানে দেখেন ঝাড়ু দেওয়ার মতো অনেকটা স্পেস রয়েছে। এটা হল ব্যাক সাইডে, এখানে ব্যাক অনেকটা ই করা আছে খোলানো।
এই যে নরম একটু আছে।
তো এটার ভিতরে বালিশ লাগবে না, বালিশ ছাড়া।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এটা অনেকেই বলে যে এটার ভিতরে বালিশ কম, তো এটা বালিশ ছাড়াই দেওয়া রয়েছে।
না এটা বালিশ লাগবে না, হুম, বাড়তে লাগবে তাহলে।
এটা বালিশ দিলে বালিশ খরচটা একটু বাড়তি লাগবে। তো এটা আপনার 15 বছর লেগে তো গ্যারান্টি থাকবে ফোমের সহ।
হুম হুম,
তো এটা প্রাইসটা পড়বে আপনার 25,000 টাকা।
কত? 25,000 টাকা।
জি, সেমি ভিক্টোরিয়া 6 সিটের সোফা।
এবং এইখানে একটা আছে ভিক্টোরিয়া ভাই, সেমি ভিক্টোরিয়া।
জি দেখেন,
আচ্ছা, 6 সিটের। আমি একটু দেখাই দিই 2 সিটটা আগে। এই দেখেন ভাই রে ভাই,
জি এই কাঠটা হলো আপনার
হুম,
করই কাঠ, সিজন করা, এটা সিজন করা।
করই কাঠ। আচ্ছা, মানে ভাই আমি সত্যি কথা বলি, আমি কিন্তু ভাই ভাবছিলাম এটা সেগুন কাঠ, কিন্তু আপনি নিজেই বলে দিলেন যে এটা করই কাঠ। মানে বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে নেওয়ার এটাই একটা সুবিধা ভিউয়ার্স, যা দিবে তাই বলবেন, তাই তো ভাই?
জি ইনশাল্লাহ।
আচ্ছা তাহলে
শাড়ি কাঠ দেওয়া রয়েছে, এটার ভিতরে গুণের পোকা গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হুম হুম হ্যাঁ, এই যে একটু বসে দেখান তো ভাই, এই দেখেন কি সুন্দর রাজকীয় একটা অনুভূতি চলে আসে।
তো এটা আপনার 3 1 সিটটার ভিতরে একটু দেখাই দিই, দেখেন দেখেন এই যে। জি, আর এই যে এক পায়াগুলোতে একটা কাঠ থেকে নেওয়া রয়েছে, হাতে খোদাই করা নকশা করা, গোল্ডেন কালার দেওয়া রয়েছে।
দেখেন একটা কাঠের উপরে করা, দেখেন কাল মানে কি সুন্দর।
জি, স্টোন করা রয়েছে, স্টোন করা সোড়া কোনো অপশন নাই।
হুম
এটা টোটালটাই ভেলভেট সুইট কাপড়, আমরা সেমি রাবার ফোম এটা ভিতরে দেওয়া আছে।
হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা,
তো এটা আপনার 20 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
কত?
এটা প্রাইসটা পড়বে 40,000 টাকা।
হ্যাঁ আচ্ছা ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন ভাইদের কিন্তু এই যে এখন মাল চলে যাচ্ছে, এখন শুধু না ভিউয়ার্স, সারাদিনই ভাইদের এই sofa চলে যায়। এবং একটু আগে যে sofa টা দেখাইলাম ভিউয়ার্স, এটাও কিন্তু চলে যাচ্ছে, সারা বাংলাদেশে ভাইয়েরা ডেলিভারি দিয়ে থাকেন সব সময়।
জি অবশ্যই।
ওকে, তারপর
এখন একটা শাটার গদি কর্নার সোফা দেখা দিচ্ছি।
এই যে শাটার গদি। হ্যাঁ
যে এটা কাঠ কালারের ভিতরে করা রয়েছে, কোনো গোল্ডেন কালার দেওয়া নাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম
হ্যাঁ, এটা যে আরেকটা বিষয় দেখা যায়, এই পাশে একটা মোড়া রয়েছে, যে চার কর্নার স্কোয়ার, দুই পাশে দুইটা মোড়া দেওয়া রয়েছে।
চার কোনা মোড়া আছে, দুই পাশে দুইটা,
বাইরের অংশটুকু সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম, সেটে আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে আছে ঝর্ণা কাপড়, ঝর্ণা লাইট দেওয়া রয়েছে, বালিশগুলোর ভিতরে এই লেজ লাগানো আছে, ভিতরে ফাইবার ইউজ করা রয়েছে।
এবং এই যে হুম হুম আচ্ছা আচ্ছা, লেজ লাগানো আছে। আচ্ছা আমি পুরোটা দেখাই।
এটা আপনার 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ হ্যাঁ, কত ভাই?
এটা প্রাইসটা পড়বে আপনার 36,000 টাকা।
আচ্ছা 36,000 টাকা ভিউয়ার্স।
জি ইনশাল্লাহ পেয়ে যাবেন।
এখানে কিন্তু আপনারা চাইলে গোল্ডেন কালার করে ডিজাইন করে নিতে পারবেন। হ্যাঁ আচ্ছা, তারপর ভাই যাই ওদিকে, সম্ভব, সবই সম্ভব।
জি অবশ্যই, যে যেভাবে কাস্টমাইজ করে নিতে চা এখানে যে দেওয়া সম্ভব।
এই যে আমি পুরোটা এটা দেখাই একবার দর্শক, এটা কি কি বলে ভাই? এটা কি sofa?
এটা Bridge corner sofa, bridge হাতা।
Bridge corner sofa.
জি, যে ব্রিজটা দেখা দেন, এই যে ব্রিজগুলো দেখা যাচ্ছে, এটা হলো চিটাগাং সেগুন কাঠের উপরে করা রয়েছে।
ব্রিজটা দেখাই দেই, এই যে দেখেন একদম ভাই কি সুন্দর।
যে ফিনিশিংটা দেখেন, লেকার বানিশ করা রয়েছে। সামনের চাপটা এখানে আসার ভিতরে দেখেন চিটাগাং সেগুন কাঠ, গোল্ডেন কালার করা রয়েছে, হাতে খোদাই করা।
এখানেও ডিজাইন আছে। আচ্ছা পুরাটা।
জি, এটা টোটালটাই ভেলভেট সুইট কাপড়, এটা সলিড ফোমের ভিতরে করা রয়েছে।
আচ্ছা তারপর হচ্ছে কর্নারটাও কিন্তু সুন্দর ডিজাইন আছে। আচ্ছা আচ্ছা,
এটা ম্যাগাজিনটি এখানে দেওয়া আছে।
আচ্ছা
তা নাটাইগুলোতে এখানে মোটা সেলাই দেওয়া আছে দেখেন।
এই যে দেখেন, হ্যাঁ একদম।
জি
তো ভাইয়া এটা দুই পাশে দুইটা কিন্তু মোড়া আছে, তাই না?
হ্যাঁ, দুই পাশে দুটা মোড়া থাকবে, বড় 5টা বালিশ থাকবে, ছোট 2টা বালিশ থাকবে, 15 বছর লেগে গ্যারান্টি থাকবে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ,
এটা প্রাইসটা থাকবে আপনার 38,000 টাকা।
কত? 38,000 টাকা মাত্র।
জি ভাই, যে কাস্টমাইজ করে কিভাবে নিতে চায় দেখেন, আমরা এগুলোর ভিতরে কালো এই দিয়া রং দিয়ে দেই, কাস্টমারে বলছে গোল্ডেন দিয়ে দেয়, তো কাস্টমারে বলছে আমাকে এটা কাঠ কালার করে দেবেন টোটালটাই।
আচ্ছা তারপর দেখি ভাইয়া, দেখি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন দিয়ে দেন অনেক সময়। কাঠ কালার দিবেন পুরোটাই। হ্যাঁ দিবেন না।
হ্যাঁ, এখানে কালো এই কালারে দেওয়া হয় না আমাদের।
আচ্ছা আচ্ছা,
তো এটারও আপনার এই যে এই পাশে মোড়া আছে, টোটালটাই এক কাপড়ে করা রয়েছে।
বাহ অনেক সুন্দর।
দেখেন এই যে এটা, হ্যাঁ এটা যেরকম ক্রস করা রয়েছে সেলাই, এটা সোজা সেলাই চাইছে কাস্টমারে, তো আমরা এটা সোজা সেলাই দিয়েছি।
এই যে চারটা সেলাই। হুম হুম হুম, মানে আপনাদের কাছে যেভাবে চাবে সেভাবে দেওয়া সম্ভব।
জি, যেভাবে চায় কাস্টমারে, যেভাবে খুশি হয় সেভাবে আমরা কাজ করে দিব ইনশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা, তো ভিউয়ার্স এই যে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর এই sofa টা কাস্টমাইজ করা, আপনারাও কিন্তু নিতে পারবেন ভাইদের কাছ থেকে কাস্টমাইজ করে।
জি
কত পড়বে ভাই এটার দাম?
ভাই এটা 15 বছর লিখিত গ্যারান্টি সহ এটা প্রাইসটা পড়বে 38,000 টাকা।
38,000 টাকা।
জি ভাই এখানে একটা 5 গাড়ি কর্নার সোফা দেখা দিচ্ছি।
তারপর ভাই কোনগুলো দেখবো? ভাই 5 ঘাড়ি, এটার নাম কেন ভাই?
জি 5 গাড়ি, এই দেখেন গাড়িগুলো নকশা করা রয়েছে এখানে।
এই দেখেন 5টা, এই যে ঘাড়ি।
দেখেন গাড়িগুলো এই যে এখানে প্রায় 2 ইঞ্চি কাঠের থেকে নেওয়া হয়েছে এটা, যে ফিটনেস গুলোতে হাতে খোদাই করা নকশা করা।
হ্যাঁ ভাই রে ভাই কি থিকনেস। হ্যাঁ সেগুন ভাই, পুরাটা সেগুন,
জি অবশ্যই এটা চিটাগাং সেগুন কাঠ।
এটা কি সেগুন? দেখেন আমি একটু দেখাই, 5টা ঘাড়ি আছে ভিউয়ার্স, 5টা ঘাড়ি কিন্তু একদম অনেক থিকনেসের মধ্যে করা হয়েছে।
জি জি ভাই এই যে পাশে দেন মোড়া আছে, রাউন্ড মোড়া আছে, যে প্রিমিয়াম কোয়ালিটি।
ডিজাইনটা দেখেন। আচ্ছা ভাই কাপড়টা কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির, ভালো কোয়ালিটির দিছে, চলতেছে ভালো।
এখন এইগুলো নিত্য নতুন আসতেছে কাপড়গুলো, তো এগুলোতে তৈরি করা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা আপনার 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
এটা প্রাইসটা পড়বে আপনার 42,000 টাকা।
কত? 42,000 টাকা ভিউয়ার্স।
জি
এই পুরো ভিডিও দেখাই দিলাম, আপনারা অবশ্যই স্ক্রিনশট পাঠাবেন।
বা এই পাশে একটা গোলাপ কর্নার সোফা দেখা দিই।
এই যে গোলাপ কর্নার সোফা।
জি সুন্দর একটা কালারের ভিতরে করা রয়েছে। দেখেন টোটালটাই এই হাতলের স্পেসটা দেখেন, অনেকটা স্পেস এখানে দেওয়া রয়েছে।
আচ্ছা আমরা যদি একটু ভাই সাইডটা দেখাই। এই ও ভাই
সাইডে এখানে নকশা করা দেখেন, যে চিটাগাং সেগুন কাঠের ভিতরে করা রয়েছে, হাতে খোদাই করা নকশা করা, গোল্ডেন কালার দেওয়া রয়েছে।
হুম হুম আচ্ছা এই দেখেন কর্নারটাও দেখেন কত সুন্দর।
হ্যাঁ এটা জি এই যে এখানে দুটা কানও আছে সুন্দর করে।
হ্যাঁ এই যে কান দুইটা আছে এবং হচ্ছে এখানে একটা ড্রয়ারও আছে।
জি ভাই এবার ড্রয়ারও রয়েছে, অনেক কিছু রাখার মতো, একটু টাইট হয়ে রয়েছে।
এই যে আচ্ছা তো ভাই হাইসাতেও ডিজাইন আছে আসলে ভিউয়ার্স।
এই যে দেখেন দিয়ে দিছি, যে হাইসাতেও ডিজাইন করা রয়েছে। এটা 15 বছর লিখিত গ্যারান্টি থাকবে।
হুম হুম অনেক দামি।
এটা ভাই দামি কাপড়, ভালো মানের কাপড়, উন্নত মানের কাপড়, ভেলভেট সুইট কাপড়।
হ্যাঁ
এটা প্রাইসটা পড়বে 38,000 টাকা।
38,000 টাকা। তো ভিউয়ার্স 38,000 টাকা হলে এটা নিতে পারবেন।
জি 38,000 টাকা।
তারপর আমরা ওদিকে যাবো ভাই, এইগুলো দেখাই দিই একটু, 2 2 1 মাঝখানে দেখাই দিই।
হ্যাঁ 2 2 1-এর ভিতরে একদম রিজনেবল প্রাইসে এই যে একটা দেখেন, এটা হলো 2 2 1 5 সিটের সোফা।
এখানে যদি দেখি, হ্যাঁ হ্যাঁ
এই যে হাতুলগুলো দেখা যাচ্ছে, এটা চিটাগাং সেগুন কাঠে, ফিনিশিংটা দেখেন।
হুম হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ
সিটে আছে ভেলভেট সুইট কাপড়, সাইডে ঝর্ণা কাপড়, বালিশগুলোর ভিতরে এখানে রয়তন করা রয়েছে।
হ্যাঁ হুম আচ্ছা এই পাশে আরেকটা, হ্যাঁ দুই পাশে ইউজ করতে পারবেন।
এই পাশে একটা মডেল, এই পাশে আরেকটা দেখেন, যে যাই যেভাবে দুই পাশে ইউজ করতে পারবে।
আচ্ছা
এটা 2 2 1 5 সিটের সোফা, এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন 17,000 টাকা।
কত? 17,000 টাকা। তারপর এই যে
বা এই যে এই পাশে আর একটা আছে 2 2 1 5 সিটের সোফা, সিটে আছে ভেলভেট সুইট কাপড়, এটা ওখানে টাকিন করে দেওয়া রয়েছে, কেউ যদি ফ্ল্যাট চায় সেটাও করে দেওয়া যাবে, রয়তন করা রয়েছে।
হ্যাঁ হুম হুম আচ্ছা আচ্ছা হ্যাঁ যেভাবে চান।
5 সিটে 5টা বালিশ থাকবে, সাইডের কাপড়টি একটু বাংলা, হাতলে এখানে একটু রাউন্ড করা রয়েছে, যার কারণে একটু খরচ বেশি।
হুম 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 হ্যাঁ আচ্ছা
আপনার এটা প্রাইসটা পড়বে আপনার 14,500 টাকা।
কত? 14,500 টাকা। তারপর দেখি ভাইয়া।
জি ভাই এই যে এই পাশে আরেকটা আছে, এটা 17,000 টাকা পড়বে, সেম কোয়ালিটি সেম প্রাইস পড়বে।
হুম হুম 17,000।
ভাই এই যে এই পাশে আরেকটা আছে দেখেন, সুন্দর একটা কালারের ভিতরে করা রয়েছে।
আচ্ছা এই যে হ্যাঁ কত সুন্দর, কত ভাই ডিজাইন একই প্রাইসের মধ্যে।
জি এখানে হ্যাঁ 17,000 টাকা।
এটা 17। হ্যাঁ
এই যে এখানে একটা সোজা হাতুলের ভিতরে করা রয়েছে, এটা প্রাইসটা পড়বে 17,000 টাকা।
আচ্ছা আচ্ছা যার যেমন পছন্দ সবই আছে।
জি ভাই যে এই পাশে আরেকটা দেখেন, এটা প্রাইসটা পড়বে 17,000 টাকা।
এই যে একটা দেখে, হ্যাঁ 17,000 টাকা, পুরা সুন্দর কাপড়ের মধ্যে।
ভাই এই পাশে আছে এক কালারে করার ভিতরে, জি টোটালটাই ভেলভেট সুইট কাপড়, 5 সিটে 5টা বালিশ থাকবে, এটা প্রাইসটা পড়বে 20,000 টাকা।
কত? 20,000। তারপর ভাইয়া
ভাই এই যে এটা সিটে এইগুলোর ভিতরে আপনার 3 ইঞ্চি ফোম দেওয়া আছে, যেটা আছে সেটাই বলে দিচ্ছি।
হ্যাঁ আচ্ছা এটাতে হ্যাঁ আচ্ছা সলিড ফর্ম দিয়ে আছে।
আর এখানে একটা আছে, এটা সলিড ফোম, 4 ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে।
ওকে
দেখেন এই যে নাটাইগুলোতে এখানে 2 সিটের ভিতরে একটা নাটাই করা রয়েছে।
একটা নাটে করা হয়েছে। হুম
যে এটা আবার নাটাইগুলোতে মোটা সেলাই দেওয়া রয়েছে নিখুঁত ভাবে সুন্দর করে, সামনে চাপ দেওয়া রয়েছে, এটা সলিড ফোমের ভিতরে করা রয়েছে।
হ্যাঁ হুম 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 আচ্ছা
এটা প্রাইসটা পড়বে আপনার 22,000 টাকা।
22,000 টাকা।
জি ভাই, এই যে 17,000 টাকার ভিতরে এই যে আরেকটা দেখেন।
তারপরে এই যে আরেকটা আছে, আরেকটা কালেকশন, মানে অনেক ধরনের কিন্তু ডিজাইন আপনারা করে নিতে পারবেন ভাইয়াদের কাছ থেকে।
জি
তারপর ভাই হ্যাঁ হ্যাঁ, এই যে একটা ডিভাইন আছে, হ্যাঁ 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 হুম
ভাই, এখানে একটা ডিভাইন রয়েছে, অনেকে ডিভাইন চায়, ডিভাইনের সাথে একটা এখানে কুল বালিশ আছে, বাহিরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম এটা করা রয়েছে।
হুম হুম হুম
এটা আপনার 10 বছর গ্যারান্টি সহ এটা প্রাইসটা পড়বে 13,000 টাকা।
কত? 13,000 টাকা। তারপর এই পাশে দেখেন আরেকটা আছে ভাই।
জি, এখানে একটা 4 মোড়া কর্নার সোফা বলি আপনার এটাকে। জি জি জি, দুই পাশে 4টা মোড়া থাকবে, এখানে কপি টেবিল আছে।
আচ্ছা, কি চার মোড়া, মানে এই পাশে দুইটা মোড়া থাকবে, ওই পাশে দুইটা মোড়া থাকবে। আচ্ছা হ্যাঁ হ্যাঁ, রেডি আছে। হুম হুম হুম
জি, 4টা মোড়া থাকবে কপি টেবিলে। তাই এটা আমাদের কাছ থেকে নিতে পারবেন।
কত?
এটা মূলত আমাদের 6 সিটের থাকে, একটা ড্রয়ার থাকে, সেটা প্রাইসটা দেওয়া থাকে আপনার 65,000 টাকা।
হ্যাঁ আচ্ছা, 65,000।
এটা 5 সিট, 5 সিট হিসাবে কপি টেবিল সহ এটা প্রাইসটা পড়বে আপনার 55,000 টাকা।
5 সিট। হ্যাঁ, কত?
জি বা এই পাশে একদম অল্প প্রাইসের ভিতরে করা রয়েছে।
55,000 টাকা পড়বে। আচ্ছা, এই পাশে একটা আছে। হুম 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 এই যে আমি কর্নারটা দেখাই দেই, দেখেন কি সুন্দর কাঠের কালার।
তো এটা জি দেখেন টোটালটাই ভেলভেট সুইট কাপড়ের ভিতরে বা এই প্রত্যেকটা কালার সৌন্দর্য।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এছাড়া আপনাদের চয়েসফুল কোনো কালার থাকলে সেটা বললে আমরা করে দিতে পারবো।
হুম হুম কত পড়বে?
এটা আমরা 3 ইঞ্চি ফোম দেওয়া রয়েছে এটা সিটের ভিতরে।
হ্যাঁ জি ভাইয়া,
এটা প্রাইসটা পড়বে আপনার 25,000 টাকা।
মাত্র 25,000 টাকা।
জি বা এই পাশে আর একটা ডিভাইন রয়েছে, ডিভাইনের সাথে একটা বালিশ থাকবে, বাইরে সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠ, যা বলছি তাই পাবেন ইনশাল্লাহ।
ডিভাইন আছে। হুম হুম কেরোসিন কাঠ। আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
তো এটা প্রাইসটা পড়বে আপনার 13,000 টাকা।
কত? 13,000 টাকা মাত্র।
জি
ভিউয়ার্স, এই যে এদিকেও কিন্তু আছে, এখনো শেষ হয় নাই। আচ্ছা ভাই, এই যে একটা দেখি, এই যে এইরকম অনেক সুন্দর সুন্দর বালিশ আছে, এগুলো কিন্তু পেয়ে যাবেন।
জি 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 ভাই, এই যে এটা যেরকম 2 2 1 5 সিটার সোফা, এই বালিশগুলো সহ পাইয়ে যাবেন আমাদের কাছ থেকে 13,500 টাকায়।
এটা হুম হুম হ্যাঁ হুম, মানে মাত্র 13,500 টাকাতেও কিন্তু এই সুন্দর সুন্দর 5 সিটের সোফাগুলো পাবেন।
জি, মাত্র 13,500 টাকায়। ভাই এই যে এই পাশে আর একটা কর্নার সোফা আছে, টোটালটাই ভেলভেট সুইট কাপড়, মেরুন কালারের ভিতরে করা রয়েছে।
আচ্ছা হ্যাঁ ভাই দেখেন লেকারের ফিনিশিং দেখেন।
দেখেন সেগুন কাঠের ফিনিশিংটা, এটার ভিতরে একটা ড্রয়ার রয়েছে। এটা আমাদের 15 বছর লেগে তো গ্যারান্টি থাকবে।
হ্যাঁ
এটা প্রাইসটা পড়বে 28,000 টাকা।
আচ্ছা ভাইয়া, এই যে একটু এগুলা দেখাই দিয়ে যে কেউ যদি আপনাদের কাছে কফি টেবিল চায়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ভাই এই যে টেবিলগুলো কেউ যদি এক্সট্রা একটা নিতে চায় তারা নিতে পারবে। এগুলো প্রাইস পড়বে আপনার 3500 টাকা, গ্লাস সহ 3500 টাকা।
কত? 3500 টাকা মাত্র, 3500 টাকা করে।
যারা এই কফি টেবিল গুলো এক্সট্রা নিতে যাচ্ছে তাদের জন্য এই কফি টেবিল গুলো নিতে পারবেন, প্রাইস পড়বে 10,000 টাকা।
এই যে হ্যাঁ, উপরে গ্লাস থাকবে তো? হ্যাঁ, এই যে এরকম গ্লাস থাকবে, এই যে মাত্র 10,000 টাকা।
যে উপরে এই যে গ্লাসটা দেখেন, এরকম গ্লাস থাকবে, যে 10,000 টাকা। এই যে এটার দামও 10,000 টাকা।
আচ্ছা 10,000।
ভাই এই পাশে দেখেন, এই যে রিজনেবল প্রাইসের ভিতরে কর্নার সোফা নিতে পারবেন, একদম অল্প জায়গার ভিতরে।
এই সোফাটা কর্নার সোফা। হুম হুম হুম
যারা গর্জিয়াস নিতে পারতেছেন না, বড় ধরনের কর্নার নিতে পারতেছেন না, তাদের জন্য এই কর্নার গুলো আমরা তৈরি করছি।
হ্যাঁ জি হ্যাঁ
তো এই কর্নারটা আছে, সেটা আছে ভেলভেট সুইট কাপড়, সেটা আবার 3 ইঞ্চি সলিড ফোম দেওয়া রয়েছে, বাকিটা ফোমের টুকরা।
হ্যাঁ হুম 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 হুম
তো এটা বাহিরের অংশটুকু সেগুন কাঠ, ভিতরে কেরোসিন কাঠের ফ্রেম।
কেরোসিন কাঠ। আচ্ছা
আপনার 10 বছর ওয়ারেন্টি সহ এটা প্রাইসটা পড়বে একদম ফিক্সড রেট 20,000 টাকা।
কত? মাত্র 20,000 টাকায় কর্নার সোফা।
জি,
ভিউয়ার্স, এই দেখেন, এই কালারটা পছন্দ না হওয়ার মতন কোনো উপায় নাই।
যে এখানে একটা টন কর্নার সোফা রয়েছে, এখানে টন কর্নারের ভিতরে আপনার 5টা সিট আছে, একটা ড্রয়ার রয়েছে।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, টোটালটাই এটা কাঠ কালার করা রয়েছে, এখানে কোনো গোল্ডেন কালার করা দেওয়া হয় নাই।
আচ্ছা হ্যাঁ
বালিশগুলোর ভিতরে এখানে রয়তন করা রয়েছে, ভিতরে ফাইবার ইউজ করা, এখানে লেজ লাগানো রয়েছে।
ও ওয়াও হ্যাঁ হুম হুম এবং এবং একদম রেডি কিন্তু কফি টেবিল সহ।
যেটাই করতেছে খরচ একটু বেড়ে যায়। জি, কপি টেবিল সহ এটা আপনার 20 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, 48,000 টাকা।
এটা প্রাইসটা পড়বে 48,000 টাকা। জি, 48,000 টাকা।
এবং 48,000 টাকা। এই পাশে আরেকটা আছে ভাই।
ভাই এটা আছে 2 2 1 5 সিটের সোফা।
হ্যাঁ
এটা সিটে হলো ভেলভেট সুইট কাপড়, সাইডে বাংলা কাপড়।
হ্যাঁ হ্যাঁ,
এটা আপনার 2 2 1 5 সিটের সোফা, 10 বছরের ওয়ারেন্টি সহ। এটা প্রাইসটা পড়বে 13,500 টাকায়।
13,500 টাকা শুধু টু সিট।
যারা একটা 2 সিট নিতে চাচ্ছেন, দেখেন এই যে এখানে আছে, এটা হলো ভেলভেট কাপড়, ভেলভেট কাপড় দেখেন সুন্দর একটা কালার, এক কালারের ভিতরে করা রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
একটা 2 সিট দুই কেউ নিতে চা, এটা প্রাইসটা পড়বে 6,000 টাকা।
হুম হুম হ্যাঁ, 6,000 টাকা।
জি ভাই, এই যে হ্যাঁ সোফা তো আছে, এই যে এটা আছে, এখানে উল্টানো রয়েছে।
ওকে ভাই, আরো কি দেখাবেন দেখি? হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ অনেক আছে, এই যে এই একটা, হ্যাঁ এই অনেক আছে।
এটা 2 2 1 5 সিটের সোফা, আপনি সলিড ফোমের ভিতরে করা রয়েছে, এক কাপড়ে টোটালটাই।
হুম হুম, আচ্ছা,
এই নাটাইগুলোর ভিতরে দেন সুন্দর করে সেলাই করে দেওয়া হচ্ছে, মোটা সেলাই।
সুন্দর সেলাই করা আছে। হুম হুম, এই যে,
তাই এটা আপনার 2 2 1 5 সিটের সোফা পেয়ে যাবেন আমাদের কাছ থেকে।
হুম,
এটা প্রাইসটা পড়বে 23,000 টাকায়।
কত? 23,000 টাকা হলে নিতে পারবেন।
জি ভাই, এই যে কর্নার সোফা এই একটা আছে, টোটালটাই ভেলভেট সুইট কাপড়ের ভিতরে, এটা প্রাইসটা পড়বে 25,000 টাকা।
এইখানে একটা দেখেন আছে, হ্যাঁ 25,000। এইখানে একটা, হ্যাঁ হ্যাঁ, এই দেখেন কি সুন্দর, এবং বালিশও দেওয়া থাকবে 5টা।
ভাই এই যে এই পাশে আরেকটা সি হাতার ভিতরে 2 2 1 5 সিটের সোফা, দেখেন কত সুন্দর একটা কালারের ভিতরে করা রয়েছে। হ্যাঁ, এটা 5 সিটে 5টা বালিশ থাকবে।
হুম হুম,
এটা একটু কম প্রাইসের ভিতরে, এটা প্রাইসটা পড়বে আপনার 14,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 14,000 টাকা। তো ভিউয়ার্স আপনারা বুঝতে পারতেছেন ভাইয়াদের এখানে আসলে এই কালেকশন গুলাই যে আপনাদের নিতে হবে এমন না, কাস্টমাইজ করার সুযোগ আছে।
জি,
এবং ভাইয়ারা কিন্তু সব ধরনের furniture হচ্ছে হ্যাঁ অগণিত ডাইনিং,
অগণিত ডাইনিং আছে। এছাড়া আপনি একটা বাসা সাজানোর জন্য যা কিছু প্রয়োজন সকল furniture আমাদের কাছ থেকে পেয়ে যাবেন, একদম বেডরুম সেট থেকে নিয়ে যে কোনো ধরনের বেডরুম সেট আমাদের কাছ থেকে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ নিতে পারবেন। আচ্ছা, সবকিছু নিতে পারবেন। আচ্ছা, তো ভিউয়ার্স আমরা হচ্ছে সোফার কালেকশন গুলো দেখালাম। আপনারা যারা সোফার কালেকশন নিতে চান ভাইয়াদের কাছ থেকে অবশ্যই অবশ্যই কিন্তু স্ক্রিন নাম্বারে যোগাযোগ করুন। আর যারা ভাইয়া দূর দূরান্ত থেকে অর্ডার করবে কিভাবে অর্ডার করতে হয়?
আশা করি কাস্টমার সরাসরি আমাদের শোরুমে ভিজিট করবেন, যে কোনো একটা না একটা চয়েস হবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর যারা আসতে পারবেন না, ভিডিও দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা রয়েছে, আপনারা ভিডিও কল দিবেন, প্রোডাক্ট দেখবেন, দেখে কনফার্ম হওয়ার পরে কুরিয়ার খরচটা আমাদেরকে অ্যাডভান্স করবেন, নয়তো গাড়িতে নিলে গাড়ির খরচটা কিছুটা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দেবো ইনশাআল্লাহ।
হুম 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 হ্যাঁ হ্যাঁ, পাঠা দিবেন।
আর আমাদের শোরুমে আসার ঠিকানা হলো ঢাকা উত্তরা 10 নম্বর সেক্টর 4 নম্বর রোডে পশ্চিম মাথা, সবুজ ছাতার মোড়, আল-শিফা ও মা ও শিশু হাসপাতালের পাশে আসলে পেয়ে যাবেন বিসমিল্লাহ ফার্ণিচার।
আচ্ছা, তা হ্যাঁ হ্যাঁ, ওকে। তো ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই বিশ্বস্ত প্রতিষ্ঠান থেকে সোফা যারা কিনবেন স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।